এবার বিজিবির কাছে দুঃখ প্রকাশ করেছে বিএসএফ। গেল বৃহস্পতিবার বাংলাবান্ধা ফুলবাড়িয়া চেকপোস্টে বিজিবি বিএসএফ এর বৈঠক হলে সেখানে দুঃখ প্রকাশ করে ভারতীয় সীমান্তরক্ষীরা। এ বৈঠকে সম্প্রতি সংগঠিত সীমান্ত হত্যা নিয়ে বিএসএফ এর প্রতি তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছে বিজিবি। তারই প্রতিক্রিয়ায় বিএসএফ এর এমন দুঃখ প্রকাশ। সম্প্রতি ঠাকুরগাঁও সীমান্তে বিএসএফের গুলিতে কিশোর জয়ন্তের নিহতের ঘটনায় বিজিবি কড়া প্রতিবাদ জানায়। এছাড়াও কিছুদিন আগেই সীমান্তে বিএসএফের গুলিতে sorna দাস নামে এক কিশোরীর মৃত্যু হয়। গতকাল বাংলাবান্ধা ফুলবাড়ি চেকপোস্টে বিএসএফের সঙ্গে সৌজন্য বৈঠকে এসব বিষয়ে প্রতিবাদ জানানো হয় বলে বিজিবির সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়েছে। এতে বলা হয়, ওই কিশোরকে হত্যার বিষয়টিকে অনাকাঙ্ক্ষিত ঘটনা উল্লেখ করে এর জন্য নর্থ বেঙ্গল ফ্রন্টিয়ারের আইজি বিএসএফের পক্ষ থেকে দুঃখ প্রকাশ করে। এছাড়াও সীমান্তে বাংলাদেশের নাগরিকদের উপর আর গুলি চালানো হবে না বলেও আশ্বস্ত করেছে তারা। দেড় ঘন্টার এ বৈঠকে সীমান্তবর্তী অঞ্চলে অবৈধভাবে সীমান্ত অতিক্রম রোধ এবং আন্তঃসীমান্ত অপরাধ দমনকল্পে বিজিবি বিএসএফ যৌথভাবে কাজ করার ব্যাপারেও একমত পোষণ করেন। Sifat Mahmud, the Metro TV.